কুড়মুড়ে মুচমুচে পনির পকোড়ার রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা। আজ আমি বানাবো দুই ধরনের পনির পকোড়া। প্রথমে আমি পনিরগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তবে এই লম্বা করে কেটে রাখা পনিরগুলোকেও আমি আরও একটু ছোট করে নেব। এতে করে পনিরগুলো আরও একটু সরু হবে আর খেতে ভালো হবে, কারণ এত মোটা করে দিলে পনির পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। আর দেখুন বন্ধুরা, আমি পনিরগুলো ঠিক এইভাবেই কেটে নিয়েছি আর একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি দিয়ে দেব এই চামচ দিয়ে 2 চামচ বেসন। এই বেসনের মধ্যে দিয়ে দেব সামান্য ধনে গুঁড়ো, ছোট চামচ দিয়ে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর খুবই সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেব রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হাফ চামচ। খুব সামান্য হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর মিষ্টির জন্য খুবই সামান্য চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি শেষে একটু চাট মশলা। এটা পছন্দ না করলে আপনারা দেবেন না, তবে চাট মশলা দিলে এর স্বাদটা বেশ ভালো আসে। শুকনো উপকরণগুলো দিয়ে দইয়ের সাথে সব কিছু মিশিয়ে নিলাম আর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে একটা মোটামুটি ঘন ব্যাটার তৈরি করে নেব। আর দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘন হয়েছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি কেটে রাখা পনিরের টুকরোগুলোকে একটু মেখে নিচ্ছি। আর নিয়েছি কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স আমি হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। এবারে এই যে পনিরগুলো ব্যাটারের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এই পনিরের টুকরোগুলো কর্নফ্লেক্সের মধ্যে নিয়ে নিলাম আর চারদিকে ভালো করে কর্নফ্লেক্স দিয়ে কোট করে নিলাম। আর দেখুন আরেকভাবে বানাবো, ব্যাটারটাকে আর একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। পনিরগুলো ব্যাটারে ভিজিয়ে একটু ব্রেড ক্রামসের মধ্যে এভাবে লাগিয়ে নিচ্ছি চারদিকে। আর দেখুন দুই রকমভাবেই আমি পনিরগুলোকে তৈরি করে নিয়েছি। এবারে আমি ভাজবো। কড়াইতে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে আমি যেগুলোর মধ্যে কর্নফ্লেক্স লাগিয়েছিলাম গায়ে পনিরগুলোর, সেগুলো আমি একটু নাড়িয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম মুচমুচে করে। দেখুন একটু লালচে করেই ভেজে নিয়েছি। এবারে যেগুলোর মধ্যে ব্রেড ক্রামস লাগিয়েছি সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে ভালো করে চারদিকটা ভেজে নিতে হবে। এগুলো একটু লালচে করে ভেজে নিলাম। দুই রকমভাবে আমার পনির পকোড়া তৈরি হয়ে গেল। এগুলো সন্ধেবেলা চায়ের সাথে একটু সসের সাথে খেতে পারেন, বেশ ভালো লাগে। রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
ভিডিওতে
নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।